হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD Recipes 7। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি তৈরি করে দেখাবো খুব সহজে ও ঘরে থাকা অল্প উপকরণে মুখরোচক বিকেলের নাস্তা স্প্রিং alursomucha। অনেক সময় দেখা যায় বাসায় হুটহাট করে মেহমান চলে আসে, তখন যদি চায়ের সাথে এই মচমচে spring_somucha বানিয়ে পরিবেশন করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না, কি বলেন? তো চলুন শুরু করা যাক। সমুচা বানানোর জন্য প্রথমেই আমি ময়দার ডোটা রেডি করে নিব। এর জন্য আমি 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিব যাতে ময়দার মধ্যে লবণ আর তেল মিশে যায় ভালো করে। এরপর আমি 1 কাপ পানি, এখানে আমার 1 কাপ পানি লেগেছে ডোটা রেডি করতে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। অল্প অল্প পানি দিয়ে ডোটা আমি রেডি করে নিচ্ছি। আর অবশ্যই পানিটা কিন্তু আমি নর্মাল পানি ব্যবহার করেছি, মানে রুম টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করেছি, এখানে কোনো গরম পানি ব্যবহার করা হয়নি। তো দেখেন আমার ডোটা রেডি করা হয়ে গেছে, আমার হাত থেকে হাতে আর লেগে যাচ্ছে না। এই পর্যায়ে বুঝে নেবেন যে ডোটা রেডি হয়ে গেছে। এরপর রেস্টে রেখে দেবেন ঢেকে, অবশ্যই ঢেকে রাখবেন, না হলে কিন্তু উপরের অংশটা শক্ত হয়ে যাবে। এখন আমি সমুচার ভেতরে দেওয়ার জন্য পুরটা রেডি করে নিচ্ছি। এর জন্য আমি এখানে 4 থেকে 5টা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি আগে থেকেই। এখন দিয়ে দেব 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 চা চামচ ম্যাগি মশলা আর স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ আদা রসুনের পেস্ট একসাথে মিক্স করা। তো আর কিছু দিব না, এই উপকরণগুলোই লাগবে। এই উপকরণগুলো দিয়ে এবার পুরটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে আমি নতুন আলু নিয়েছি, যার কারণে একটু আঠালো আঠালো, আপনারা যে কোনো ধরনের আলু নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ফাঁকে আমাদের পুরটা রেডি করতে করতে আমাদের এখানে ডোটাও রেডি হয়ে গেছে। দেখেন আগে থেকে কতটা সফট হয়েছে। এবার এটাকে ভালো করে মথে আমি লেচি কেটে নিব। এখানে আমি 3টা ভাগে ভাগ করে নিয়েছি, 1 কাপ 2 কাপ ময়দাকে আমি 3টা ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভাগ করে নিতে পারেন। তো রুটিগুলো আমি বেলে নেব, এটা রুটি আকারে বেলতে হবে। তো ভালো করে মথে তারপর রুটিগুলো বেলে নেব একটা একটা করে। রুটিগুলো বেলতে বেলতে আরেকটা কথা বলে রাখি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা পাশে আছেন বা আমার চ্যানেলে ফলো করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো কথা বলতে বলতে দেখেন আমাদের রুটিটা বেলা শেষ। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ভারীও হবে না, তবে যতটা সম্ভব পাতলা করে নেবেন, কারণ যত পাতলা হবে তত মচমচে হবে। তো আমি খুব বেশি পাতলা করিনি। রুটিটা যাতে পিঁড়িতে লেগে না যায় এই কারণে আমি নিচে ময়দা দিয়ে নিচ্ছি একটু। আর দেখেন মাঝখানে একটা ছোট বাটি দিয়ে নিয়েছি। আমি এখানে কাপকেকের মোল্ড বসিয়ে নিয়েছি, আপনাদের কাছে যদি ছোট বাটি থাকে তাহলে বসিয়ে নেবেন, কারণটা পরেই দেখতে পারবেন। বসিয়ে আমি আলুটা চারপাশে দিয়ে নিলাম সুন্দর করে, আর হাতে একটুখানি পানি দিয়ে দিয়ে তারপর আলুটা আমি চারপাশে দিয়ে দিয়েছি, কারণ হাতে লেগে লেগে যাচ্ছিল। এরপর আমি পিৎজা যেভাবে কাটে ঠিক ওইভাবে কেটে নেব। প্রথমে রুটির চারটা ভাগ করে নেব, তারপর চারটা ভাগের এক ভাগকে আবার চার ভাগ করে নেব। মোট কথা হচ্ছে পুরো রুটিটা 16 ভাগ হবে। তো 16 ভাগ হলে এটার সাইজটা পারফেক্ট, আপনারা চাইলে বড় করতে পারেন। তো দেখুন একটু সুন্দর করে এটা পিৎজার মতো হয়ে গেছে। তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে রোল করতেছি। এই তো আপনারা চাইলে হচ্ছে পানি দিয়ে মুখটা আটকে দিতে পারেন, কিন্তু আমারটা এইভাবে আটকে গেছে, তাই আর আমি পানি ইউজ করলাম না। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এই যে পেছন থেকে হচ্ছে রোল করতে করতে সামনের দিকে আসতে হবে। এভাবে করে সবগুলো রোল আমি বানিয়ে নিব। আমি আগে থেকে কিছু রোল বানিয়ে নিয়েছি, এগুলো আমি আপনাদেরকে ভেজে দেখাবো। সমোসাগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ে ডুবো তেল দিয়ে দিয়েছি। এটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তো প্রথমে আঁচটা মিডিয়াম টু লো হেঁটে রাখতে হবে। যখন একটু শক্ত হয়ে যাবে সমোসাগুলো তখন একটু নেড়ে চেড়ে দিতে হবে, শুরুতে নাড়াচাড়া করা যাবে না। আর অনবরত নেড়ে চেড়ে হচ্ছে সমোসাগুলো ভেজে নিতে হবে, তা না হলে এক সাইডে লাল হয়ে যাবে বেশি আর এক সাইডে সাদা সাদা থাকবে। তো একটু নেড়ে চেড়ে দিলে চারপাশ থেকে কালার আসবে। তো দেখেন আমাদের সমোসা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে, দেখতেও সুন্দর লাগছে। আর এটা কিন্তু খেতেও দারুণ মজা ছিল। আমার বাচ্চা থেকে আমার পরিবারের সবার খুবই পছন্দ হয়েছে সমোসাটা। আর ভিন্ন ধর্মী একটা সমোসা, এটা সমোসার শেপ নাই কিন্তু এটার নাম সমোসা। খুবই সুন্দর স্প্রিং টাইপের। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখেন কত সুন্দর লাগতেছে। একটা সমোসা আমি ভেঙে দেখাচ্ছি। এই সমোসাটা যেমন উপরে ক্রিস্পি তেমন ভিতরে সফট, মানে দুই ধরনেরই আছে, ভিতরে সফট সফট উপরে ক্রিস্পি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর কথা বাড়াচ্ছি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।